This is Monalisa from Unfiltered Life. আচ্ছা, তোমাদেরকে আমি কালকে পুজোয় ঘুরতে যাওয়ার শর্টসে বলেছিলাম যে আমার এক ভাইয়ের গাড়ি বুক করে আমি যাচ্ছি। ওর নাম অমলেন্দু। তোমরা কোলকাতা, হাওড়া অঞ্চল তো আছেই, এছাড়াও কোলকাতার যে কোনো জায়গা থেকে যখনই দরকার হবে, রাত বিরেতে বা দিনের বেলায়, যখন যে কোনো দরকারে যদি তোমরা মনে করো যে গাড়ি বুক করে যাবে বা বিশ্বস্ত কারুর সাথে যাবে, একাও ট্রাভেল করছো বা দীঘা দূরে কোথাও যাবে, সেক্ষেত্রে তোমরা আমার এই ভাইটির সাথে যোগাযোগ করো। আমি স্ক্রিনে ওর ফোন নাম্বার দিয়ে দেবো। আর ওর নাম অমলেন্দু। খুব ভালো ছেলে, ভীষণই ভালো ছেলে, খুব বিশ্বস্ত। আমরা ভীষণ নির্ভর করি ওর উপরে এবং ভরসাযোগ্য, আমরা ভরসা করি। খুব ভালো ছেলে, সত্যি ওর মতো ছেলে হয় না, আমাদেরকে খুবই ভালোবাসে। তো এখন তো মানে আমাদের যখন তখন গাড়ির দরকার হয়, তো অনেক সময় ওলা উবের আসতে চায় না, বা ধরো কোথাও শপিং করতে যাচ্ছ, কারোর বাড়ি যাচ্ছ, কোনো বিয়ে বাড়ি যাচ্ছ বা কিছু কোনো কাজে যাচ্ছ, <clears throat> তোমার সেই সমস্ত কাজের জন্য তোমরা কিন্তু অমলেন্দুর সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। এবং যোগাযোগ করলে আমার মনে হয় তোমাদের খুবই ভালো হবে, আর তোমরা খুব শান্তিতে তোমাদের জার্নিটা করতে পারবে। ও ভীষণ ভালো গাড়ি চালায় আর খুব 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 ভালো ছেলে। আমরা তো আমাদের যে কোনো কাজে বা যে কোনো দরকারে আমরা ওর সাথেই যাই। আর একটা কথা বলে রাখি যে অনেক গাড়ি পেটস অ্যালাউ করে না, কিন্তু এই ভাইয়ের গাড়ি করে কিন্তু আমার অনেক বাচ্চাই ট্রাভেল করেছে, তাদের নিয়ে আমরা ঘুরতে গেছি। তো ভাই কিন্তু খুব পেট ফ্রেন্ডলি এবং প্রত্যেককেই খুব ভালোবাসে। একটু তোমরা যদি চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। ওর নাম অমলেন্দু। আর আমার ভীষণ কাছের ভাই, আমরা অন্তর থেকে খুব স্নেহ করি। খুব খুব ভালো ছেলে। তোমরা যদি দরকার হয় তাহলে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো। ভালো থেকো সবাই, পুজো খুব ভালো কাটাও।